গাড়ী আচ্ছা ঠিক আছে এখানে এই জায়গাতে মধ্যে বাঁশঘাটের এই জায়গাতে এই ঘরের মধ্যে একটা বহু বড় একটা আওয়াজ হয়েছে তো আওয়াজ শুনিয়া এলাকার যারা আশপাশ পাড়া প্রতিবেশীরা আছিল এরা কিছু মানুষ উলাইছিল বাইরে ছিল কিছু মানুষের বেশিরভাগ মহিলারাই আসছিল তখন এখান থেকে আবু মজুমদার এ তার ঘর থেকে বাইরেছে আইয়া মেলুকরা লগে প্রচন্ড বাজেভাবে মিসবিহেভ করছে মেলুকরার হাতও ধরা টানা টানি করছে খেলা ধাক্কা করছে আর উঠিয়া কইছে এই পাড়ার যত বাংলাদেশি সকল আছে সব বাংলাদেশি আমরা বাকাই দিব এই পাড়ার মধ্যে সব বাংলাদেশি থাকে তারে কে অধিকার দিছে পাড়ার মানুষরা এখানে যারা শিলচরের যারা বাসিন্দা এরারে বাংলাদেশে কোয়ার হে নিজে ইন্ডিয়ান না বাংলাদেশি এটা আগে প্রমাণ করুক কিন্তু কিভাবে পুরা পাড়ার মানুষের উঠে বাংলাদেশে করলে যে এখানে পাড়ার মধ্যে সব বাংলাদেশি মানুষ আছে আর সব বাংলাদেশি মানুষরা আমি এখান থেকে বাঁকাই দিব তো আমরা পুরা পাড়ার মানুষের মধ্যে প্রচন্ড ভাবে যে শাস্তি দেওয়া গন্ডগুলো এইসব কথাবার্তা যদি ঠিক মতো একটিভাবে কাজ করতো না তাইলে তো আজকে এই পাড়ার মধ্যে এখন দাঙ্গা লাগলো না আজকে মূলক কথাবার্তা কইয়া একটা শান্ত শহরের মধ্যে অশান্ত করার সৃষ্টি করে আজকে পুরা এখানে মধ্যে প্রচুর মহিলা কমসে কম চার পাঁচশো মহিলা এখানে খালি বাইরেছে এমনি বাইরে গেছেন সব মহিলারা আজকে সবার আত্মসম্মান আছে বাংলাদেশি কইলে পারে সবার আত্মসম্মানের মধ্যে লাগে আর হে এর কে অধিকার দিছে যে হে সব পারার মানুষের সবলে বাংলাদেশি উঠিয়া কই দিত আমরা পুলিশ প্রশাসন এসপি মহোদয় আইচেন এসপি মহোদয় সব কন্ট্রোল করছেন কিন্তু আমরা এসপি মহোদয়ের কাছে আমরা এইটাইই মান থাকবো যে তার বিরুদ্ধে একদম গভীর থেকে গভীর আইনি পদক্ষেপ নেওয়া দরকার নাইলে আগামী দিনে এইখানে মধ্যে মানে অশান্তি হওয়ার একটা আশঙ্কা থাকি যায় কারণ এই পারার মধ্যে ম্যাক্সিমাম এইখানে হিন্দুরা হিন্দু

বিভিন্ন ধরনের দুই নম্বরে কারবারও তাইন জড়িত আছে এবং তাইনা কি রকম ধরনের পাওয়ার সবসময় তাই টাকার পাওয়ার দেখাই দিতে কয় সব সময় পাওয়ার মধ্যে টাকার পাওয়ার দিয়ে সবে কিনে লাগি মো বেছি লাগি মই এটা করমু এটা করমু সবসময় টাকার পাওয়ার মানুষ গরিব উইতে পারে এখানে মানুষ হয়তো গরিব পয়সা হয়তো গরিব উইতে পারে না থেকে কিন্তু সবাই আত্মসম্মান নিয়ে বাঁচার অধিকার আছে

হ্যাঁ কি রকম এই করে আর মানে আজকে ফাড়ার মধ্যে এরকম কমিউনিটি কমিউনিটি আর তিন চার ঘরের মধ্যে কমিউনিটি লাগাইয়া তিন চার গন্ডগুলা সৃষ্টি করা আরম্ভ করছে হ্যাঁ আর যাতে জীবনে যেমন এরকম করে না এই ফাড়ার থেকে যাতে এই ফাড়ার থেকে বাড়ি ঘর বেসি কেনদিকে দেখার মধ্যে 8 10 আছে আপনারা কি চন্দ মানুষটা খারাপ হইতে পারে যেটা বাংলাদেশি মানুষ বানাইলে মুর্শিদাবাদ

এটা হৈছে তেওঁলোকে ঘৰাঘৰি হৈ গৈছে আমি ইয়াৰে দুয়োজন কৰিছোঁ বাকী পৰৱৰ্তীকালে আইনগতভাৱে যিকোনো ব্যৱস্থা ল'ব লাগে কি বিষয় নহৈছে এইটো কিবা সেইটো আমি এতিয়া অনুসন্ধান কৰি আছোঁ যাতে তেওঁলোকে কিবা স্থানীয় কিবা দোকানে তাত প্ৰথমে অলপ লগা লৈ মানুহ গোট খাইছিলে তাৰপিছত তিনিটা গ্ৰুপৰ মাজত তেওঁলোকৰ মাজত এটা সংঘৰ্ষৰ দৰে হৈছিলে মানে কথা কথা কতি হৈছে খেলা ঠেলি হৈছে তাৰপিছত গম পাই পেলাই আমাৰ পুলিচ ইয়াত উপস্থিত হৈছে আমি ৰাইজক বুজাইছোঁ ৰাইজে ইতিমধ্যে ঘূৰাই ঘূৰি হৈছে আৰু বাকী ব্যৱস্থা ল'বলৈ আচ্ছা ছাৰ এই ইয়াতে মানে ডাক ভাত আটক কৰি লৈ গৈছে হাহুঙি তাৰ বল বেয়াও কৰিছে মানে নহয় এতিয়া আমি দুই এজন ব্যক্তিক আমি ইয়াত দুখ পোছ কৰিবৰ কাৰণে আমি লৈ গৈছোঁ তেওঁলোকৰ এতিয়া গোটেই যি বিষয় আছে তেওঁলোকৰ যি বিষয় লৈ তেওঁলোকৰ মাজত সংঘাত হৈছে এই সংঘাতৰ বিষয়লৈ আমি তেওঁলোকক কৈছোঁ যে যি আছে তেওঁলোকে আৰু এফ আই আৰ দিব আইনগতভাৱে আমি যি ব্যৱস্থা ল'বলৈ ব্যৱস্থা লওঁ